নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে ফেব্রুয়ারি মাসের রাশিফল। দু হাজার চব্বিশ ফেব্রুয়ারি মাস কেমন যাবে তারই একটি পূর্বাভাস। যদিও আমি দু হাজার চব্বিশ সালের পূর্ণাঙ্গ রাশিফলের ভিডিও আগেই দিয়ে দিয়েছি, আপনারা অনেকেই দেখেছেন। এবারে যেটা আছে সেটা হচ্ছে মাসিক রাশিফলের ভিডিও। আজকে যে রাশিফল নিয়ে আমি আলোচনা করব সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক ও জাতিকাদের এই ফেব্রুয়ারি মাস কেমন যাবে তারই একটি পূর্বাভাস। তবে তার আগে বলে রাখি যে এ মাসে তিনটি গ্রহের গোচর হচ্ছে। প্রথমত হচ্ছে সেকেন্ড ফেব্রুয়ারি বুধ, সে ধনু রাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করছে। সিক্সথ ফেব্রুয়ারি মঙ্গল, সেও ধনু রাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করছে। এবং সর্বশেষ গোচর হচ্ছে শুক্র, সে বারোই ফেব্রুয়ারি ধনু রাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করছে। অর্থাৎ মকর রাশিতে চারখানি গ্রহের প্রবেশ হচ্ছে বারো তারিখ পর্যন্ত। এর ফলে আমরা কম বেশি খারাপ ও ভালো ফল অবশ্যই আশা করব। এবং আমরা মিথুন রাশিতে পাবো হচ্ছে তিনটি নক্ষত্র। একটি হচ্ছে মৃগশিরা নক্ষত্র, যেটি মঙ্গলের নক্ষত্র, একটি পাবো আদ্রা নক্ষত্র, যেটি রাহুর নক্ষত্র, এবং একটি পাবো পুনর্বসু নক্ষত্র, যেটি বৃহস্পতির নক্ষত্র। এই তিনটি নক্ষত্র এবং অধিপতি গ্রহ হচ্ছে বুধ, তাকে নিয়ে গঠিত হয়েছে মিথুন রাশি। প্রথমেই বলবো আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয় নিয়ে কেমন থাকবে আপনাদের শরীর স্বাস্থ্য। যারা অলরেডি শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি ভুগছেন তাদের ভোগার ব্যাপারটা বা তাদের শারীরিক সমস্যার ব্যাপারটা কিন্তু অব্যাহত থাকবে। এবং যারা কোনো রকমভাবে ভুগছেন না বা সুস্থ আছেন তাদের ক্ষেত্রেও একটু অ্যালার্ট করে দিচ্ছি, আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু সমস্যা দেখা দিতে পারে। বিশেষত পেটের কোনো সমস্যা, মহিলাদের ক্ষেত্রে গাইনোকোলজিক্যাল বা হরমোনাল ডিসঅর্ডারের কোনো সমস্যা, এছাড়া দেখা দিতে পারে আপনাদের স্কিন জাতীয় কোনো সমস্যা বা গ্ল্যান্ড জাতীয় কোনো সমস্যা। এই সব সমস্যাগুলো নিয়ে কিন্তু আপনারা কষ্ট পাবেন। তার মধ্যে যদি আর্দ্রা নক্ষত্রে আপনার জন্ম হয়ে থাকে তাহলে পরে কোনো ক্রনিক ডিজিজে যদি আপনি ভুগতে থাকেন বা ভুগে আসছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু রোগ বাড়বার সম্ভাবনা আছে। বিশেষত যদি আপনার সুগার থাকে, থাইরয়েড থাকে বা হাই ব্লাড প্রেশার থাকে তাহলে পরে কিন্তু আপনাকে ভীষণভাবে সচেতন হতে হবে। যদি আপনার পুনর্বসু নক্ষত্রে জন্ম হয়ে থাকে তাহলে পরে আপনার গ্ল্যান্ড জাতীয় কোনো সমস্যা, বিশেষত টনসিল বা থাইরয়েড এই ধরনের কোনো সমস্যা, বিশেষ করে গলার জাতীয় কোনো সমস্যা আপনাকে কষ্ট পেতে হতে পারে। এছাড়া যদি আপনার মৃগশিরা নক্ষত্রে জন্ম হয়ে থাকে তাহলে পরে আপনার রক্তপাতজনিত কোনো সমস্যা, পেটের কোনো সমস্যা এবং হরমোনাল ডিসঅর্ডারের কোনো সমস্যাতেও আপনি কিন্তু ভুগতে পারেন। সে বিষয়ে আপনাকে সচেতন হতে হবে। কাজেই আপনাদের ক্ষেত্রে মিথুন রাশির ক্ষেত্রে শরীর স্বাস্থ্য বিষয়ে কিন্তু ভীষণভাবে যত্ন নিতে হবে।
এবারে আসবো আপনাদের আর্থিক ক্ষেত্র। আর্থিক ক্ষেত্র কেমন থাকবে? বৃহস্পতি আপনাদের একাদশভাবে অবস্থান করছে এবং শনি মহারাজ বৃহস্পতিকে দৃষ্টিদান করছে, ফলত বোঝাই যাচ্ছে একাদশ ভাব যেটা আমাদের সোর্স অফ ইনকামের জায়গা, অবশ্যই কিন্তু আপনারা লাভবান হতে চলেছেন এবং আর্থিক দিক থেকে আপনাদের সবলতা আসবে। আপনারা নানা সূত্রে ধনলাভ করতে পারবেন। যদি কোনো জায়গায় এর আগে লগ্নি করে থাকেন তাহলে ভালো রিটার্ন পাবেন, অথবা আপনাদের হঠাৎ প্রাপ্তির একটা জায়গা কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে, অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসে পাওয়া যাচ্ছে। এবারে বলে দিই যে শনির দৃষ্টির সাথে সাথে ঠিক ছ তারিখ যখন হবে তখন মঙ্গল কিন্তু মকর রাশিতে প্রবেশ করবে এবং মকর রাশিতে প্রবেশ করার ফলে সে যথেষ্ট বলবান হবে এবং মকর রাশিতে থেকে সেও কিন্তু আপনার একাদশ ভাব অর্থাৎ তার নিজের গৃহ মেষ রাশিতে দৃষ্টি প্রদান করবে, যার ফলে আপনাদের প্রপার্টি লাভের একটা জায়গা তৈরি হবে, ভূ সম্পত্তি লাভের একটা জায়গা তৈরি হবে এবং শরীরী সমস্যা যদি কোনো জায়গায় চলে থাকে সেখান থেকেও কিন্তু আপনি কোনো না কোনোভাবে লাভবান হবেনই হবেন। তার মধ্যে যদি আপনার আদ্রা নক্ষত্রে জন্ম হয়ে থাকে তাহলে পরে আপনি শেয়ার জাতীয় কোনো ক্ষেত্রে যদি লগ্নি করেন আপনার অর্থ বেশ ভালো রকমই ইনকাম হবে। যদি এসআইপি অথবা মিউচুয়াল ফান্ডে আপনি কোনো রকম লগ্নি করে থাকেন সেক্ষেত্রেও আপনার ধনবৃদ্ধির জায়গা পাওয়া যাচ্ছে, টাকা আসবে আপনার ব্যবসায়িক ক্ষেত্র থেকে। এছাড়া আপনাদের হঠাৎ প্রাপ্তিরও একটা জায়গা পাওয়া যাচ্ছে। কোনো ক্ষেত্রে আপনি যদি লটারি কেটে থাকেন বা ফাটকা শেয়ারে লাগিয়ে থাকেন তাহলে পরেও কিন্তু আপনারা সেখান থেকে অর্থ পাবেন। যদি পুনর্বসু নক্ষত্রে আপনার জন্ম হয়ে থাকে অথবা মৃগশিরা নক্ষত্রে আপনার জন্ম হয়ে থাকে তাহলে পরে পিতার থেকে কিছু প্রাপ্তি হবে, আপনার পৈতৃক ধন সম্পত্তি থেকে আপনি কিছু লাভ করবেন, শরীরী কোনো সমস্যা বা শরীরী কোনো প্রপার্টি থেকে আপনার কিছু লাভ হবে এবং নানা সূত্র থেকে আপনার প্রাপ্তি হবে, সেটা কর্মক্ষেত্র হোক, সেটা ব্যবসায়িক ক্ষেত্র হোক কি আপনার প্রফেশনাল ক্ষেত্র হোক, সব ক্ষেত্র থেকেই আপনি কিন্তু অর্থ লাভ করতে পারবেন। কাজেই বোঝা যাচ্ছে মিথুন রাশি অথবা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাস আর্থিক ক্ষেত্রে কিন্তু যথেষ্ট লক্ষ্মী লাভের জায়গা পাওয়া যাচ্ছে। চলে আসবো আপনাদের পারিবারিক ক্ষেত্র নিয়ে। কেমন থাকবে আপনাদের পারিবারিক ক্ষেত্র? মধ্যম প্রকার থাকবে আপনাদের পারিবারিক ক্ষেত্র। চতুর্থভাবে অবস্থান করছে কেতু এবং সেখানে চন্দ্রর অবস্থানও কিন্তু রয়েছে, যার ফলে কি হবে, একটা মানসিক দোটানার মধ্যে আপনাদেরকে থাকতে হবে। কিছু ভালো, কিছু মন্দ, কিছু আনন্দ, কিছু দুঃখ, সবকিছু মিশিয়ে কিন্তু আপনাকে এই পারিবারিক জীবন ফেব্রুয়ারি মাসে কাটাতে হবে। কিছু কিছু ক্ষেত্রে হবে আপনাদের কোনো বয়স্ক মানুষ গৃহে থাকার ফলে তাদের কথাবার্তার সাথে আপনার কথাবার্তা মিল সেভাবে না হওয়ার জন্য পারিবারিক কিছু বাদানুবাদ আপনাদের বাঁধতে পারে, সেই নিয়ে সমস্যা দেখা দেবে। আপনার ভেতরে একটা চাপা টেনশন সবসময় থাকবে, মনে হবে এই তার স্ফুরণ হলো, অথচ আপনি নিজেকে কন্ট্রোল করে রেখে দিতে পারবেন, সেই জায়গাটা থাকবে। এছাড়া আপনার বাড়িতে কোনো রকম পুজো বা কোনো মাঙ্গলিক অনুষ্ঠানেরও যোগ পাওয়া যাচ্ছে, যেখানে স্বজন সমাগম আপনাদের হবে। তবে যারা আদ্রা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন অথবা পুনর্বসু নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের পারিবারিক ক্ষেত্র তুলনায় মৃগশিরা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের পারিবারিক ক্ষেত্র কিন্তু অনেকটা আনন্দময় থাকবে। অতটা ডিপ্রেশন থাকবে না, অতটা ঝামেলা আপনাকে পোহাতে হবে না। অবশ্যই সেক্ষেত্রে আপনি আনন্দ পাবেন। পিতা ও মাতার শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা দেখা দিতে পারে। শরীর স্বাস্থ্য অর্থাৎ খুব বড় রকম নয়, কিন্তু ছোটখাটো যে বিষয়গুলো থাকবে সেগুলো আপনার মাথায় কিন্তু টেনশন বাসা বেঁধে যাবে। সামাজিকভাবে আপনার সফলতা আসবে। তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই সামাজিক সফলতার জায়গা পাওয়া যাচ্ছে। আপনারা যদি কোনো জায়গায় দাঁড়িয়ে কোনো স্ট্যান্ড নেন তাহলে পরে সবাই কিন্তু আপনার বক্তব্য শুনতে বাধ্য এবং আপনি যেটা বলবেন সেটা কিন্তু স্বীকৃতি লাভ করবে সামাজিকভাবে। কাজেই সামাজিক জায়গাও আপনাদের বেশ শুভপ্রদ পাওয়া যাচ্ছে। চলে আসবো আপনাদের কেরিয়ারের ক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের কেরিয়ার। কর্মের ক্ষেত্রে আপনাদের সফলতার জায়গা পাওয়া যাচ্ছে এবং আপনার সফলতাটা কিভাবে আসবে, কিছু কিছু ক্ষেত্রে আপনি প্রচন্ড দৌড়ঝাঁপ করবেন, আপনাকে চাকরি ক্ষেত্রে কর্মক্ষেত্রে প্রচন্ড দৌড়ঝাঁপ করাবে, করিয়ে সবশেষে সফলতা আনবে। আবার কিছু কিছু ক্ষেত্রে সারা মাস ধরে আপনার দৌড়ঝাঁপই হয়ে যাবে। অর্থাৎ যদি আপনার আদ্রা নক্ষত্রে জন্ম হয়, সারা মাস ধরে খালি আপনি দৌড়ঝাঁপই করে যাবেন, কাজেই সেক্ষেত্রে সফলতা খুব একটা আসবে না, একদম মুখের কাছে এসে সফলতাগুলো কাটবে। কিন্তু বাদবাকি যে দুটো নক্ষত্র রয়েছে অর্থাৎ মৃগশিরা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্রে যদি আপনার জন্ম হয়ে থাকে তাহলে পরে কিন্তু আপনার সফলতার জায়গা কর্মক্ষেত্রে যথেষ্ট রয়েছে, আপনার প্রমোশনের জায়গা রয়েছে, প্রমোশন পাবেন, আপনার ইনক্রিমেন্ট হবে এবং কোনো ভালো জায়গায় আপনার মিউচুয়াল ট্রান্সফারের জায়গা আসবে, যেখানে আপনি চাইছেন সেই জায়গাটাই আপনি পাবেন। সেক্ষেত্রেও শুভ এবং আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে একটা ভালো রিলেশন তৈরি হবে। এমএনসিতে যারা চাকরি করছেন তাদের বাইরে যাওয়ার একটা চান্স কিন্তু ভীষণভাবে রয়েছে, আপনারা বাইরে যাওয়ার জন্য প্রস্তুত হন, দূরযাত্রা আপনাদের হবে এবং সেক্ষেত্রে আপনাদের যথেষ্ট সফলতা কিন্তু নিয়ে আসবে। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের জায়গাও খুব ভালোই পাওয়া যাচ্ছে। আপনারা যারা ব্যবসা করবেন, ব্যবসা ক্ষেত্রে আপনাদের নতুন নতুন দিগন্ত খুলবে, আপনারা বিভিন্ন জায়গার ফোকাস পাবেন, যে পথ এতদিন ধরে আটকে ছিল সেই পথগুলো আপনাদের খুলে যাবে। নতুন নতুন লোকের সঙ্গে আপনার পরিচয় হবে বড় বড় জায়গায় এবং সেখানে আপনি লগ্নি করলে পরে যথেষ্ট লাভবান হবেন। পার্টনারের সাথে সমস্যা দেখা দেবে বারো তারিখের পর থেকে, অর্থাৎ বারোই ফেব্রুয়ারির পর থেকে। সেই সময় কিন্তু আপনার এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা যদি থেকে থাকে যথেষ্ট লাভবান হবেন তার দ্বারা, কিন্তু পার্টনারের সাথে কম বেশি সমস্যার জায়গা তৈরি হবে।
আপনি আর্থিকভাবে যথেষ্ট লাভবান হতে পারবেন এবং আপনার যারা ওয়েল উইশার, যারা আপনাকে ভালোবাসে, তাদের কিন্তু সাপোর্ট আপনি সেই সময় থেকে পাবেন। যদি আপনি প্রফেশনে থাকেন, প্রফেশনের ক্ষেত্রেও কিন্তু আপনার নাম যশ অবশ্যই বৃদ্ধি পাবে। কাজেই ওভারঅল দেখতে গেলে পরে কেরিয়ারের জায়গা বেশ শুভপ্রদই বলা যায়। চলে আসবো এবারে শিক্ষার্থীদের ক্ষেত্রে। যারা পড়াশোনা করছেন, যারা সদ্য মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দেবেন তারা, এবং যারা উচ্চ বিদ্যার সাথে যুক্ত রয়েছেন তারা, তাদের কেমন যাবে। যারা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের সাথে যুক্ত রয়েছেন তাদেরকে বলবো আপনারা একাগ্রতাকে ধরে রাখবার চেষ্টা করুন, কেননা আপনাদের কিন্তু একাগ্রতা ভঙ্গ হওয়ার জায়গা রয়েছে। সেই ক্ষেত্রে একটু মেডিটেশন করুন এবং প্রচন্ড পরিশ্রম করুন, তাহলে পরে আপনারা একাগ্রতা ধরে রাখতে পারবেন। আপনাদের ভেতরে একটা চাপা ভয় থাকবে, আমি এই পারবো কি পারবো না, এই ব্যাপারটা থেকে আপনি একটু দূরে সরুন, তাহলে পরে দেখবেন আপনি নিশ্চয়ই কৃতকর্মে সফলতা অর্জন করতে পারবেন। আপনাদের চতুর্থভাবে কেতু এবং চন্দ্র বসে থাকার জন্য আপনারা একটু ভয় পাবেন এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাদের মানসিক চঞ্চলতা মারাত্মক হবে। দৈহিক বা শারীরিক চঞ্চলতা থেকেও আপনার মানসিক চঞ্চলতায় বেশি ভুগবেন। হয়তো বই খাতা সামনে খুলে রাখবেন, মন থাকবে অন্য জায়গায়। এই জায়গাগুলো থেকে যদি বেরিয়ে আসতে পারেন, সফলতা অবশ্যই আপনার ক্ষেত্রে আসবে। এবং তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই এই সাবধানবাণী দেওয়া রইল। যদি উচ্চবিদ্যার সাথে আপনারা যুক্ত থাকেন তাহলে পরে বারো তারিখের পর থেকে কিন্তু প্রবল বাধার জায়গা পাওয়া যাচ্ছে। আপনারা যদি সেভাবে পরিশ্রম না করেন তাহলে সফলতা কিন্তু অধরা থাকবে। তার জন্য আপনাদেরকে প্রচন্ড সফল হওয়ার জন্য ভীষণভাবে পরিশ্রম করতে হবে। হার্ডওয়ার্ক করলে পরে আপনারা সফলতা অবশ্যই পাবেন। বিশেষত মৃগশিরা নক্ষত্র এবং আদ্রা নক্ষত্রে যারা জন্মেছেন তাদেরকে বলবো আপনাদের পরিশ্রমের মাত্রা বাড়িয়ে দিন, সফলতা আপনার কাছে চলে আসবে। চলে আসবো আপনাদের দাম্পত্য বা প্রেম জীবন সম্পর্কে কেমন থাকবে। প্রথমে বলবো প্রেম জীবন সম্পর্কে। প্রেম জীবন এমনি ঠিক থাকবে, বারো তারিখের পর থেকে শুরু হবে সমস্যা। সেখানে নানান রকম বাধা আসবে, আপনার শারীরিক সমস্যা আসতে পারে অথবা আপনার পার্টনার যে থাকবে তার শারীরিক সমস্যা আসতে পারে, তার বাড়ি থেকে কোনো রকম প্রেশার ক্রিয়েট হতে পারে, যার ফলে কিন্তু এই বাধাগুলো চলে আসবে। এবং তৃতীয় কোনো ব্যক্তির ইন্টারফেয়ারেন্সে আপনার কিন্তু ব্রেকআপের জায়গাও তৈরি হতে পারে একদম লাস্ট মোমেন্টে। কাজেই সেই জায়গাটা যাতে না আসে তার জন্য আপনাকে যথেষ্ট সংবেদনশীল হয়ে থাকতে হবে এবং আপনি যাতে বিভিন্ন বিষয়গুলোকে মেনটেন করতে পারেন তার জন্য আপনাকে কথাবার্তা বলতে হবে খুব সাবধানে। দাম্পত্য জীবনে যারা প্রবেশ করে গেছেন তাদের ক্ষেত্রে বলবো অত্যন্ত শুভপ্রদ একটি সময় থাকবে ফেব্রুয়ারি মাস।
আপনাদের সপ্তম ভাবে যে গ্রহগুলো থাকবে তার মধ্যে থেকে বুধ, শুক্র, মঙ্গল এরা সকলেই বেরিয়ে যাবে বারো তারিখের মধ্যে অষ্টম ভাবে। এই অষ্টম ভাবে চলে যাওয়ার সময় কিন্তু আপনাদের যে পার্টনার থাকবে তার শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা দেখা দিতে পারে। কেননা বৃহস্পতি আপনাদের সপ্তম ভাবের মালিক, সে একাদশ ভাবে রয়েছে এবং একাদশ ভাবে থেকে সে পঞ্চম ভাবে দৃষ্টি দিচ্ছে। ফলত আপনাদের বৈবাহিক জীবনে কিন্তু প্রেম ভালোবাসার জায়গাটা আরো মজবুত হবে, দৃঢ় হবে। কিন্তু যেহেতু এই ঘরে থাকা গ্রহগুলি সব অষ্টম ভাবে চলে যাচ্ছে, সেক্ষেত্রে অর্থাৎ আপনি নিজে আপনার যে লগ্নভাবের মালিক বুধ তিনিও কিন্তু চলে যাচ্ছেন এবং সেখানে মঙ্গলের সাথে গিয়ে যুক্ত হচ্ছে। মঙ্গল কিন্তু সেখানে বেশ স্ট্রং, যার ফলে আপনার পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা দেখা দিতে পারে। এটা তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। কাজেই তাদের শরীর স্বাস্থ্যের যত্ন আপনাকে নিতে হবে বা তাদেরকে বলতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনাদের দাম্পত্য জীবন যথেষ্ট মধুময় থাকবে বলেই আশা করা যাচ্ছে এবং আপনাদের কোনো আনন্দ ভ্রমণ হওয়ার জায়গা পাওয়া যাচ্ছে। সবশেষে চলে আসবো যেটা নিয়ে আমি বরাবর বলি, সেটা হচ্ছে উপায়। কি করলে আপনি ভালো থাকবেন, কি করলে আপনার পারিপার্শ্বিক পরিবেশ ভালো থাকবে। তার জন্য আপনাকে লক্ষ লক্ষ টাকার কোনো রত্ন ধারণ করতে হবে না, ছোট ছোট কাজ করুন, তাতে বড় বড় ফল পাবেন। সেটা কি? সেটা হচ্ছে অশ্বত্থ বৃক্ষে প্রতি বুধবার যদি আপনি জল দিতে পারেন তাহলে পরে অবশ্যই আপনার ক্ষেত্রে শুভ ফল লাভ হবে। এছাড়া সবুজ সুতো সেটি হাতে আপনি বাঁধতে পারেন, ন প্যাচে সেই সুতো আপনি হাতে বাঁধুন। এছাড়া সবুজ মুগ ডাল পাওয়া যায়, সবুজ মুগ, সেই মুগ ডাল আপনি যদি তিনশো গ্রাম করে কাউকে দান করতে পারেন, কোনো গরিব মানুষকে দান করতে পারেন, অথবা সেটাকে ভিজিয়ে রেখে দিন, ভিজিয়ে রাখার পরে সেটা যদি আপনি গরুকে খাওয়াতে পারেন তাহলে পরেও কিন্তু আপনি যথেষ্ট উপকার পাবেন এবং আপনার সব দিক থেকে ভালো হবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আগামী দিন আরো আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে আসছি। আমার সঙ্গে কিন্তু থাকতে ভুলবেন না। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার সাথে থাকুন। নমস্কার।